এংগেলে বলার দিন শেষ, ডাইরেক বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আর কোনো ভয় আছে নাকি? কোরআনের কথা বলতে ভয় আছে? আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। সূরার নাম কি বললাম? মনে থাকবে। কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 30। আয়াতের নাম্বার 30। এই আলোচনা শোনার পরে আল্লাহ যেন আমাদের সবাইকে পার করে দেন পুলসিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন। আপনারা এই আয়াতে কারিমা পাইবেন কোথায়? 24 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে এই আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। এবার জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে কৃপণতা অলসতা দূর করে কণ্ঠটা উজাড় করে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে আল্লাহ তাআলা তার রসুলের ওপরে কোন সময় কোন প্রেক্ষাপটে এই আয়াতি কারিমাগুলো নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? কোন সময় নাজিল হয়েছে আমি কি একটু বলবো? রাগ করবেন না? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র 3 দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালেব মারা গেলেন। দুইজন মানুষকে হারিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথিত হৃদয় নিয়ে চলে গেলেন তায়েফে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের মানুষেরা বিশ্ব নবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে পাথর নিক্ষেপ করলেন। এত পাথর নিক্ষেপ করলেন, পাথরের মধ্যে নবীজির পুরো শরীরটা ঢেকে গেল। নবীর সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে নবীজির দেহ থেকে আমি পাথরগুলো সরায় ফেললাম। নবীজির হুঁশ ফিরে আসলো। নবী ডেকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায় দাও, আমি একটু নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, নবীজির পা মোবারক থেকে যখন আমি জুতা খুলতে গেলাম, তাকায় দেখি নবীজির জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে গেছে। আমি অনেক কষ্টে নবীজির পা মোবারক থেকে জুতা খুললাম। নবীজি নামাজ আদায় করলেন। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী, যেই তাইফের মানুষেরা আপনার শরীর মোবারকে পাথর নিক্ষেপ করেছে গো নবী, একবার শুধু অর্ডার দেন, পাহাড় চাপা দিয়ে তাইফের মানুষকে ধ্বংস করে দেওয়া হবে। নবী ডেকে বলে, জিবরাইল, আজকে যদি তাইফের মানুষদেরকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? তারা তো না চিনে আমাকে পাথর নিক্ষেপ করেছে। ও জিবরাইল, আমি তাইফের মানুষদেরকে মাফ করে দিলাম, তুমি আমার আল্লাহর কাছে জানায়া দাও, আমার আল্লাহ যেন তাইফের মানুষদেরকে মাফ করে দেয়। কেমন রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী। নবীজি রক্তাক্ত শরীর নিয়ে চলে আসলেন মক্কায়। একদিন দুই দিন অতিবাহিত হতে হতে 19টা দিন অতিবাহিত হয়ে গেল। আসমান থেকে জিবরাইল আসে না, নতুন কোন আয়াত নাজিল হয় না, নতুন কোন সূরা নাজিল হয় না। কাফিররা সমালোচনা শুরু করে দিল, নবীর সাহাবীরা কই গেল? তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, কি হলো তোমাদের নবীর? নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাফেররা সমালোচনা করে ডেকে বলে, নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা আমাদেরকে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এইভাবে যখন কাফেরা সমালোচনা করলো, সাহাবা একরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্ব নবীর কাছে গিয়ে কেউ বলার সাহস পায় না। 19 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাজিল করলেন। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা এসে বলে, তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যে জান্নাত তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল, আজকে সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে। ভালো করে বুঝবেন, আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, তিনি আমার সব, আপনি যখন বলবেন আমি রবের গোলাম, তখন আপনার উপরে অনেক ধরনের নির্যাতন, জুলুম আসবে। আপনাদের এলাকায় দুই রাস্তার দুই ধারে গাছ লাগানো থাকে না? বলেন তো বাজান, আইলা, নার্গিস, হুদহুদ, সনি, মিগজাউ, মিথিলি, নানান ধরনের ঘূর্ণিঝড় আসে। হুদহুদ নানান নাম দেয় না ঘূর্ণিঝড়ে, তসনস, হ্যাঁ আছে না ঘূর্ণিঝড়ের নাম, এমন এমন নাম দেয়, নামগুলো শুনেও আতঙ্ক লাগে নাকি বলেন? এই ঘূর্ণিঝড়ে দেখবেন ঝড় তুফানে অনেক গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে, আবার কিছু গাছ শিকড় নিয়ে মজবুত ভাবে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, অবিচল অটল থাকা, দৃঢ় থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই রবের পথে চলতে গিয়ে আল্লাহর গোলাম হিসাবে এই জমিনে চলতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে। আপনাকে ওই জালেম বেঈমান ফাঁসির দড়িতেও ঝুলাইতে পারে, জেলখানায় বন্দী করতে পারে, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব, এই রবের পথে চলতে গিয়ে হাজারো জেল জুলুম নির্যাতন সহ্য করে আল্লাহর গোলামির পথে টিকে থাকতে হবে। কোন জালেম বেঈমানের কাছে মাথা নত করা যাবে না, যাবে না, যাবে না। বাতিলের হুমকি ধুমকি ইমানদাররা ভয় করে না। কথা বলে না কেন? আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক না? আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি। কথা বলেন ঠিক না? বিদায় ইমানদার কখনো ভীত কাপুরুষ হতে পারে না। মুসলমান কাপুরুষের জাতি নয়, মুসলমান বীরের জাতি। বাঁচতে হলে সিংহের মতো বাঁচতে চায়, বিড়ালের মতো 500 বছর হায়াত চাই না। এই জন্য আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে, অবিচল অটল থাকবে, তাদের নামে মামলা হবে, হামলা হবে, জেলে ভরবে, নির্যাতন করবে, ফাঁসির দড়িতে ঝুলিয়েও মারবে। এরপরে ইমানদার হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে, বাতিলের কাছে মাথা নত করবে, জালেমদের কাছে মাথা নত করবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? বলেন, আলোচনার গভীরে প্রবেশ করলে আপনারা মজা পাবেন। কষ্ট হচ্ছে আপনাদের? যুবক যারা আসছো নিরাশ হয় না, তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি। একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেবো ইনশাআল্লাহ। মা বোন যারা বসে আছেন তাদের জন্য স্পেশাল কিছু ওয়াজ হওয়ার দরকার আছে না নাই? তবে মনে রাখবেন, যারা আঁকা বাঁকা চলে, বেঁকা পথে চলে, ওই নারীদেরকে সাইজ করার জন্য কিছু স্পেশাল আলোচনা আছে। যারা বাঁকা পথে চলে ওদেরকে একটু ওয়াজের মাধ্যমে সোজা করা দরকার আছে না নাই? কথা বোঝেন নাই? কারণ সময় বদলাইছে, এখন ওয়াজও বদলাইছে। কথা বোঝেন নাই? আগে বলতাম নারীদের জন্য আলোচনা হওয়া দরকার, ওরা বারবার এই দেশের সরকার। এখন তো আর নারী সরকার হবে না, আগামীতে যেই দলেরই হোক আশা করি পুরুষ হবে। কি বলেন? এটা আমরা আশা করতেছি। চলেন সামনের দিকে যায়, ওয়াজের ফাঁকে ফাঁকে এদিক ওদিক যাওয়া হবে, রাগ করবেন না। ওই যে দুই চাচা, চাচা এটা কথা ছিল না চাচা, এ না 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 না, এটা কথাই ছিল না, 12:30 বাজেনি। চাচার ঘড়ি আসে না নাই? কে চাচা? ও চাচা কই যান? চাচি মিস কল দিছে। ঠিক আছে, ওয়াদাটা ঠিক রাখবেন, ওটা ভাষা করলে খারাপ লাগে। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত অবিচল অটল থাকবে। আপনি কি মনে করেছেন ঈমান এনেছি এ কথা বললেই ছেড়ে দেওয়া হবে? আল্লাহ কি পরীক্ষা করবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। আপনি কি মনে করেছেন জান্নাত মামুর বাড়ির ডাল, গেলে এক ডাবু খাইতে দেবে, অত সহজ না। জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে জান্নাতে যেতে হবে। যদি নিজেকে মমিন দাবি করেন, আপনার জীবনেই পরীক্ষা আসবে। মমিনকে পরীক্ষা করবেন কে? আর পরীক্ষা করে আল্লাহ দেখবেন এটা খাঁটি না ভেজা, এটা মিথ্যাবাদী না সত্যবাদী। আল্লাহ পরীক্ষা করে তারপরে জান্নাতে দেবে। এবার চলেন ওয়াজটা একটু সামনের দিকে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ। অপঞ্চগড়ের বাবাজিরা, তরুণ যুবকেরা ডান হাতটা তুলে শাহাদত আঙ্গুলে দ্বারা ইশারা করে আসমানের দিকে ইশারা করে বলেন তো আমাদের রব কে? আরেকটু জোরে ডাক দেন আল্লাহ, আরেকটু ভালোবেসে ডাক দেন আল্লাহ, আরেকটু সবাই বলেন আল্লাহ আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? দুনিয়াতে যদি বাবাকে ডাক দেন বাবা বাবা বাবা, বাবা রাগান্বিত হয়ে বলে অত বাবা বাবা করিস কেন, তোর কি মরণের বিগার উঠছে? যদি মাকে ডাক দেন ও মা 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 মা, মা রাগান্বিত হয়ে বলে অত মেয়া মেয়া করিস কেন, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবি, তাও মেয়া মেয়া ছাড়লি না। ভাইকে যদি ডাক দেন লিটন ভাই, শাহাদত ভাই, রুবেল ভাই, ভাই রাগান্বিত হয়ে বলে অত ভাই ভাই করিস কেন, বেশি কথা বলে তোর খবর আছে। ভাইকে অতিরিক্ত ভাই ভাই বললে ভাইয়ের অত মজা লাগে না, মাকে অতিরিক্ত মা মা বললে মায়েরও শুনতে ভালো লাগে না, রাগান্বিত হয়। বাবাকে অতিরিক্ত বাবা বাবা ডাকলে বাবাও রাগান্বিত হয়ে যায়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, এজন্য যত ডাকবেন বেশি তত আল্লাহর নিকটতম গোলাম হতে পারবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর জমিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কত ছেলে প্রাইমারিতে পড়াশোনা করে, ব্যাগটা পিছনে ঝুলানো আছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে পেশাব করে আর লিখতেছে। কথা কয় না, কথা কয় না। এক যুবক একটা পিচ্চি এরকম ছিল, তাকে জিজ্ঞাসা করা হলো, বাবা এরকম পেশাব করতেছো আর লিখতেছো, ব্যাপারটা কি? তোমাদের প্রাইমারি থেকে পেশাব করার কোনো আদব কায়দা শেখানো হয় না? বলে, হুজুর সেই কথা বলতেছেন, প্রাইমারি পেশাবখানা যা দেখি আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় দেখেন ছোট বাচ্চারা কি সুন্দর বৈশা পেশাব করে, হেলেগুলো ব্যবহার করে, পেশাব করে, পানি নাই, টিস্যু নাই, মাটি নাই। কথা বলেন। আর কত ছেলে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে এলাকায় ঘোরাফেরা করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টটা টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। খালি পায়ের মধ্যে পার্থক্য, স্বভাবের মধ্যে পার্থক্য নাই। কথা কয় না। দাঁড়িয়ে থেকে পেশাব করে এরকম মুসলমান আছে না? আবার পেশাব করে আস্তে করে ওই জায়গায় রেখে দেয়, টপ টপ করে পরে প্যান্টটা মেখে দেয়। কিছুক্ষণ পরে সুঘ্রাণ বের হয়। আহা, আপনি মুসলমান। অনেকে কয়, হুজুর আপনার সেই ভক্ত আমি, একটা সেলফি তুলে। আমি সেলফি পরে আগে 2 রাকাত নামাজ। কয় হুজুর কাপড় ঠিক নাই। আচ্ছা বলেন তো, শরীর ঠিক নাই, কাপড় ঠিক নাই, এই অজুহাত দিতে পারে নারী? কে কে কে? তার মানে মহিলা মানুষ। এটা পুরুষের এই কথা মানায় না। পুরুষ সবসময় ক্লিয়ার থাকবে, নির্ভেজাল থাকবে। নাকি আজকাল পুরুষেরও মাসে 7 দিন হওয়া শুরু হয়েছে? তাহলে আপনি কেমনি কথা বলেন? ভালো হয়ে যান বাজান, ভালো হয়ে যান। আজকে মুসলমান 40 বছর 50 বছর বয়স হয়ে গেছে, আপনি পেশাব করে ওখান থেকে কেমনে ওঠেন? টিস্যু না নিয়ে, পানি না নিয়ে, মাটি না নিয়ে আপনি কেমনে দাঁড়ান? হাদিস শরীফের ভিতরে আসছে, পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে মানুষকে কবরের ভিতরে আযাব ভোগ করা লাগবে, শাস্তি দেওয়া হবে, শুধু একটা অপরাধে কবরে আযাব হবে। পেশাব থেকে পবিত্রতা অর্জন না করলে কবরে কি হবে? আযাব হবে, শাস্তি হবে। আপনার ভয় নাই? আল্লাহ ভালো হয়ে যান, আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায় বাজান। এই জন্য মানুষের মতো মানুষ বানাইতে চাইলে সন্তানটাকে মাদ্রাসায় দেওয়া লাগবে বাজান। ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে বাড়িতে যা মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, পাড়া প্রতিবেশীকে সালাম দেয়, কি সুন্দর নম্র ভদ্র হয়ে চলাফেরা করে, দেইখাই মায়া লাগে। কথা বলেন ঠিক কিনা?
কারণ এত ভালো হওয়ার পিছনে কারণ হলো ওর ভিতরে আছে রবের জ্ঞান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরেও রব শব্দ আছে না নাই? পবিত্র কোরআনুল কারীমের 1 নম্বর সূরা, সূরাতুল ফাতিহার 1 নম্বর আয়াত, জবান ছেড়ে সবাই মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক, আমাদের আল্লাহ যিনি। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন রুকুতে চলে গেলাম, কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বললাম? সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে গেলাম, কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অনেক মানুষ দেখবেন খালি বলতেছে সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। খালি স্পষ্ট কিছু শোনা যায় না, খালি সুবহান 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 রাব্বিয়াল আ'লা, স্পষ্ট করে আপনাকে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা। নামাজ শেষে সালাম ফিরানোর পরে যখন আল্লাহর কাছে দোয়া করি, আমরা কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে।